ডার্বি জয়ের রেশ এখনো পর্যন্ত কাটেনি বন্ধু, কাটাতে হবে। সামনে অনেক কঠিন লড়াই। মোহনবাগানকে হারানোটাই কিন্তু একমাত্র উদ্দেশ্য ছিল না, সুপার কাপটা জিততে হবে। সেমিফাইনালের প্রতিপক্ষ জামশেদপুর এফসি, তারা এমন কোনো আহামরি দল নয়। বুদ্ধিদীপ্ত ফুটবল খেলে বা যেভাবে eastbengal ক্লাব এগুচ্ছে, জামশেদপুরকে হারিয়ে eastbengal ক্লাবের ফাইনালে ওঠা উচিত। অন্ত ফুটবল অঙ্ক, ফুটবল বিজ্ঞান সে কথাটাই বলছে। একই সঙ্গে এই প্রশ্নের বাইরে বেরিয়ে অসংখ্য eastbengal সমর্থকদের মনের মধ্যে যে প্রশ্নটা সব থেকে বেশি করে আসছে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান সুপার লিগের সুপার সিক্সেও তো ওঠার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন ক্রীড়াসূচি প্রকাশিত হওয়ার অপেক্ষায় রয়েছে। ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে যাবে ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচ। সেখানে eastbengal ক্লাবের কে বা কারা প্রতিপক্ষ, কবে, সেগুলো আমরা জানতে পারবো। কিন্তু তার আগে বন্ধু যে কথাটা আপনাদের বলতেই হয়, sport pencil channel আপনাদের স্বাগত জানাবো। কমেন্ট সেকশনে eastbengal ক্লাবের এই সুদিন এই সুদিন আমরা কেউ তো আশা করিনি। আজকে আনন্দবাজার পত্রিকা বলছে যে কয়েকদিন আগেও যদি কাউকে বলা হতো যে জোড়া ডার্বি eastbengal জিতল এক মরশুমের, eastbengal সমর্থক অবাক হয়ে তাকাতেন। কোট আনকোট আমি আনন্দবাজারকে ফলো করে কথাটা বললাম। আজকে তো বাস্তব হয়েছে বন্ধু। ডুরান্ড কাপে হারিয়েছিলাম, হারালাম এই সুপার কাপেও। সে তো পরের কথা। সব থেকে গুরুত্বপূর্ণ যে কথা, সে কথা হচ্ছে যে eastbengal ক্লাবে কোন কোন ফুটবলার এই ট্রান্সফার উইন্ডোটাকে কাজে লাগিয়ে কাদেরকে নিতে পারলেন। আমরা তো অনেক ফুটবলারদের নাম শুনেছিলাম, শেষ পর্যন্ত বিদেশি ফুটবলারদের প্রসঙ্গে কথা একটু পরে বলবো, সেখানেও কিন্তু একটা চমক লুকিয়ে আছে। কিন্তু ভারতীয় ফুটবলারদের যদি কথা বলি, আমার থাম্বনেইলে ইতিমধ্যে আমরা দেখে নিয়েছেন যে ডিল ডান শব্দটা এখন কিন্তু অনায়াসে ব্যবহার করা যায়। শেষ পর্যন্ত সত্যি করে হায়দ্রাবাদ এফসির ঘর ভেঙে হিতেশ শর্মা, যে কিনা পুরনো টার্গেট, হিতেশ শর্মা আগামী মরশুমে লাল হলুদ জার্সি গায়ে দিয়ে ইন্ডিয়ান সুপার লিগে খেলবেন। সঙ্গে খেলবেন এই মুহূর্তে যিনি আছেন ভারতীয় দলের শিবিরে, সেই নিখিল পূজারী। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে সম্ভব হলো, কি করে হলো? হিতেশ শর্মাকে শেষ পর্যন্ত eastbengal ক্লাব নিজেদের জালে কি করে আনলো, এই প্রসঙ্গে কথা বলার জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তার আগে বলবো যে বা যারা প্রথমবার এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধু। প্রথমবার eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি, আপনাদের দয়া সাহায্য সৌজন্যে রয়েছি। খুব সহজ কথা, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করবেন, হয়ে যাবেন eastbengal ক্লাবের একজন গুরুত্বপূর্ণ সদস্য। প্রায় বারো হাজারের কাছাকাছি eastbengal সমর্থক যখন যোগদান করেছে, আপনি কেন বাকি থাকবেন? আপনি তো লাল হলুদের সমর্থক। লাল হলুদের জন্য, eastbengal ক্লাবের জন্য আপনার একটু ছোঁয়ার প্রত্যাশা এই sport pencil চ্যানেলের এই অধম পার্থ করে। এরপরে যে প্রসঙ্গে চলে আসবো সে প্রসঙ্গটা অত্যন্ত নাটকীয় এবং একই সঙ্গে অভাবনীয়।
মরশুমের শুরুতে আমরা জেনেছিলাম যে হিতেশ শর্মা eastbengal ক্লাবে আসবে, অনেক চেষ্টা করা হয়েছিল, আসেননি তিনি, আমরা হতাশ হয়েছিলাম। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল এই জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে, যাকে আমরা বলতে পারি উইন্টার ট্রান্সফার উইন্ডো, সেখানে হিতেশ শর্মাকে eastbengal ক্লাব ডিল ডান করে ফেললো। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা জানুয়ারি মাসের শেষেই শুনতে পারবো। অনেক একটা প্রশ্ন করছেন যে eastbengal ক্লাবে এমনও হয় যে চূড়ান্ত ফুটবলার এসে গেছেন, তারপরেও তো অনেক কিছু হয়। Ninety five percent ninety nine percent হওয়ার পরেও eastbengal ক্লাবে ক্ষেত্রে বহু কথা মানায়নি। এই সত্যিটাকে আপনাদের সাথে সাথে মেনে নিয়েও আজকে একটা কথা বলে দিই বন্ধু, হিতেশ শর্মা আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যদি কোনো অভাবনীয় ঘটনা না ঘটে, হিতেশ শর্মাকে অতি অবশ্যই আমরা লাল হলুদ জার্সি গায়ে এই মরশুমে খেলতে দেখব। এবার প্রশ্ন হচ্ছে নিখিল পূজারীর অবস্থানটা কোথায়? নিখিল পূজারী eastbengal ক্লাবের প্রাক্তন ফুটবলার, তিনি eastbengal ক্লাবে খেলেছেন। সেই নিখিল পূজারীর সাথেও কিন্তু eastbengal ক্লাব এই মুহূর্তে এমন একটা পর্যায়ে তার কথাবার্তাকে নিয়ে চলে গিয়েছে। কোচ কার্লোস কুয়াদ্রাত সুপারিশ করেছেন, তিনি সৌজন্য দেখিয়েছেন, তিনি সবুজ সংকেত দিয়ে দিয়েছেন নিখিল পূজারীর জন্য। রক্ষণ ভাগকে দৃঢ় করতে হবে, একটা লাল চুনঙ্গার উপর নির্ভর করে পুরো দলটা চলছে না, এই কারণের জন্যই এই নিখিল পূজারীরও কিন্তু eastbengal ক্লাবে আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তাহলে আমরা দিনের শেষে একটা কথা অতি অবশ্যই বলতে পারি যে এই ট্রান্সফার উইন্ডোতে eastbengal ক্লাব নিখিল পূজারী এবং হিতেশ শর্মা, এই দুটো ফুটবলার, ভারতীয় ফুটবলার সম্পর্কে আমি কথা বলছি, আমি একটু পরে বিদেশি ফুটবলার সম্পর্কে চলে যাব, সেখানেও কিন্তু রীতিমতো একটা চমক অপেক্ষা আছে। ভিডিওটা স্কিপ করবেন না বন্ধু, পুরোটা শুনুন, তারপর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টস আকারে আমার কমেন্ট সেকশনে প্রকাশ করবেন। নিখিল পূজারী, হিতেশ শর্মা, হিতেশ শর্মাকে চূড়ান্ত মনে করে নিন। নিখিল পূজারী এখানে এখনো কিছু যদি কিন্তু আছে, সেই যদি কিন্তু গুলো কিন্তু মিটে যাওয়ার পর্যায়ে হায়দ্রাবাদের ঘর ভেঙে দুটো ফুটবলারকে eastbengal ক্লাব পাচ্ছে, তাদের সঙ্গে একটা লম্বা চুক্তি করার পথে এগোচ্ছে eastbengal ক্লাব। পুরো বিষয়টাই কিন্তু এখনো অবধি বিবেচনা সাপেক্ষ। এরই পাশাপাশি যদি আপনারা বিদেশি ফুটবলার সম্পর্কে আমার কাছে জানতে চান, প্রথমে একটা খোলাখুলি কথা বলে দিই। আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে একটা প্রশ্ন আপনাকে করি যে eastbengal ক্লাবের এই মুহূর্তে যে ছজন বিদেশি ফুটবলার আছেন তাদের মধ্যে পরিবর্তন কাকে কাকে করা যেতে পারে, প্রথমে সিভেরিও তোরোর কথা অতি অবশ্যই আপনারা বলবেন। এই সিভেরিও তোরোর কথা বলতে গিয়ে আরেকটা কথা বলি, নতুন যে ফুটবলারটি এসেছেন সিভেরিও তোরোকে eastbengal ক্লাব কিন্তু সুপার কাপের পরে ছেড়ে দেবে না। কেন ছেড়ে দেবে না? এই কারণেই ছেড়ে দেবে না যে সিভেরিওকে ছাড়তে গেলে যে পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে সেটা আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে eastbengal ক্লাবের পক্ষে একদম বাস্তবিক অসুবিধাজনক। তাই তাকে রেখে দিয়েই আরেকজন ফুটবলার, যদি বলি সপ্তম বিদেশি ফুটবলারকে eastbengal ক্লাব রেজিস্টার্ড করিয়েছে বা করাতে পারে, তার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ঘোষণা এখনো পর্যন্ত না এলেও গতি প্রকৃতি বা সূত্র অনুযায়ী যে খবরটা পাওয়া যাচ্ছে যে সিভেরিও তোরোকে eastbengal ক্লাব রেখে দিই এই সপ্তম বিদেশিকে। স্প্যানিশ ফুটবলার, যার প্রোফাইলটা দুর্দান্ত, চৌত্রিশ বছর বয়সী ফুটবলার, যিনি টটেনহাম হটস্পার থেকে শুরু করে স্প্যানিশ লিগ খেলে ফেলেছেন। এই মুহূর্তে তিনি কোন পজিশনে আছেন আমাদের জানা নেই। eastbengal ক্লাব এই মুহূর্তে একটু পরীক্ষা নিরীক্ষা বা পরীক্ষামূলক পদ্ধতিতে এগোতে চাইছে, সেখানেও কিন্তু কোচের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। ধন্যবাদ।